উইকেট এলো প্রথম ওভারে, শুরুটা হয়েছিল বাউন্ডারিতে। পরের বলে এসেছে ৩ রান। তৃতীয় বলের পর আম্পায়ারকে তার ঘড়ি খুলতে বলেন কুশাল মেন্ডিস। সেটি আলো ফলিত হয়ে লাগছিল লঙ্কান ব্যাটারের চোখে। পরের বলে দুর্দান্ত ফিল্ডিংয়েও ৪ ঠেকা যায়নি। ঘটনাবহুল ওভারের শেষ বলে উইকেট পেলেন শরীফুল ইসলাম। ফ্লিক করতে গিয়ে ক্যাচ তুলে দিলেন তৌহিদ হৃদয়ের হাতে। ৪ বলে ৬ রান করা মেন্ডিস। দ্বিতীয় উইকেটের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না বাংলাদেশকে। এবারের উইকেট এনে দিয়েছেন একাদশে ফেরা মেহেদী হাসান। দ্বিতীয় ওভার করতে এসে প্রথম ৪ বলে ৫ রান দেওয়ার পর পঞ্চম বলে স্লিপে দাঁড়ানো তানজিদের হাতে ক্যাচ দিয়ে ০ রানে ফিরেছেন কুশাল পেরেরা। মেহেদীর আরও একটি উইকেট। মেহেদী হাসান মিরাজের জায়গায় একাদশে ফিরেছেন। শুরুতেই তার হাতে বল তুলে দিয়েছেন অধিনায়ক লিটন দাস। প্রতিদানও ভালোভাবেই দিলেন মেহেদী। ৫ বলে ৪ রান করা দিনেশ চন্ডিমালকে ফিরিয়ে দলকে ৩ উইকেট এনে দিয়েছেন। পাওয়ার প্লেতে শ্রীলঙ্কার ৬ ওভারে ৪০ রান ৩ উইকেট। তৃতীয় উইকেট পেলেন মেহেদী। এবার চারিত আসালাঙ্কাকে বোল্ড করে অফ স্টাম্পের সামান্য বাইরে পড়া বলটা ভেতরে ঢুকে ৮ বলে ৩ রান করে ফিরেন আসালাঙ্কা। নিজের শেষ ওভারটা করতে এসে উইকেট পেলেন মেহেদী। শ্রীলঙ্কার হয়ে এক প্রান্তে আগলে থেকে ৩৯ বলে ৪৬ রান করা নিশালাঙ্কাকে ফিরিয়েছেন। নিজের বলে নিজেই ক্যাচ নিয়েছেন। ইনিংসের ১১তম ওভার করতে এসে উইকেট মেডেন দিয়েছেন মেহেদী। ৪ ওভারে ১১ রান দিয়ে ৪ উইকেট পেলেন।